কাপুরুষের কখনো বিয়ে করা উচিত নয়। কেন বললাম? একটা ছেলে ভালোবাসার হাত নিয়ে আসে ঠিকই, কিন্তু সেই ভালোবাসার পূর্ণতা চেয়ে বসলেই সে তার আসল রূপ প্রকাশ করে। মা বাবার অজুহাত, মেয়ে সুইটেবল নয়, ফ্যামিলির সাথে যায় না, আরও অনেক কথা। ভালোবাসা কাপুরুষদের জন্য নয়। চার দেয়ালের ভিতর শরীরের ভালোবাসা দিয়ে নিজেকে পুরুষত্ব দাবি করতে যাবেন না। একটা মেয়ের জীবন নষ্ট করে ভাবছেন গ্রামের ভার্জিন মেয়ে দেখে বিয়ে করে সুখী হবেন, তাই না? বোকা মানুষ। হৃদয় ক্ষতর অভিশাপ প্রকাশ না করলেও কিংবা আপনি বেঁচে গেলেও আপনার ভবিষ্যৎ প্রজন্মের গায়ে ঠিকই লেগে যাবে। এখন বলতে পারেন, তাহলে পুরুষ কারা? সেই প্রকৃত পুরুষ যে কিনা ভালোবেসেছি মানে সে আমার, জোর গলায় বলবো সে আমার, এ কথাই বলবে। আমার মায়ের পর যদি কাউকে খুব করে চাই কিংবা ভালোবাসি, সে হচ্ছে আমার অর্ধাঙ্গিনী। এই বল যাদের থাকে তারাই হচ্ছে পুরুষ। ছেলেরা মন দিয়ে ভালোবাসলে তার শখের নারীর এলোমেলো চুল, ব্রণভরা মুখেও অনন্য সৌন্দর্য খুঁজে পায়। তার শখের নারী ছাড়া পৃথিবীর সকল নারী তার কাছে হারাম হয়ে যায়। আর তুমি দুই চারটা প্রেম করে বাহবা নিচ্ছ। দুই চারটা প্রেমের কথা বলে নিজেকে পুরুষ দাবি করো না। পুরুষ হতে হলে কি মনুষ্যত্ব প্রয়োজন, আগে সেইটা শিখো। নিজের সবটা দিয়ে আগলে রাখো নিজের শখের নারীকে। একে অপরের পরিপূরক হও। ভালোবাসা অনেক দামি একটা জিনিস, আর দামি জিনিস ভালোবাসা দিয়েই ধরে রাখতে হয়।